তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। দর্শক, বুয়েট শিক্ষার্থীদেরকে সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। একেবারে বলা যায় রণক্ষেত্রতে পরিণত হয়েছে যমুনার মোড়। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা আইন শৃঙ্খলা বাহিনী বুয়েট শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য। দর্শক, একদিকে পুলিশ, অপরদিকে শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থায়। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একের পর এক সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা বুয়েট শিক্ষার্থীদের। দর্শক, আরও একটি সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। একেবারে রণক্ষেত্র বলা যায় যে যমুনার যে পথ রয়েছে একেবারে রণক্ষেত্র, ধাওয়া পাল্টা ধাওয়া।
এ ভাই ব্যথা পাবেন ভাই, মারো মারো।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, বুয়েট শিক্ষার্থীদের উদ্দেশ্য করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। একেবারে রণক্ষেত্রতে পরিণত হয়েছে এই যে যমুনার প্রবেশদ্বারী যে পথ, সেই পথ আইন শৃঙ্খলার বাহিনীর লাঠিচার্জ এবং টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড দিয়ে একেবারে বলা যায় যে পুলিশের মুখোমুখি অবস্থা শিক্ষার্থী এবং পুলিশ। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যমুনা অভিমুখে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী পদযাত্রা করলে পুলিশি বাধা এবং সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। দর্শক, একেবারে বলা যায় যে রণক্ষেত্র, ধাওয়া পাল্টা ধাওয়া আইন শৃঙ্খলার বাহিনীর।
সাউন্ড গ্রেনেড মারে। এই আগের ভুল করিস না, আগের ভুল করিস না, বইলা দিলাম, আগের ভুল করিস না,
বুয়েটিদের গায়ে হাত তুলে কতটুকু তাদের যোগ্যতা রয়েছে, তারা একজন বুয়েটিদের গায়ে হাত তুলে।
আগের ভুল করিস না, সবাই কইয়া দিলাম।
দর্শক, আবারও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, পুলিশ শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থা। তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অভিমুখী পদযাত্রা করলে পুলিশি বাধা।
শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে সাউন্ড গ্রেনেড ছুটছে আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। একেবারে রণক্ষেত্র যমুনার যে প্রবেশদ্বারী পথ রয়েছে সেই পথে শিক্ষার্থীদের মুখোমুখি, বুয়েট শিক্ষার্থীদের মুখোমুখি দর্শক সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে, সাউন্ড গ্রেনেড দিয়ে।